আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Italy র পালেমো শহর থেকে নতুন আরও একটি ভিডিওতে। Italy র খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। কস্তোরা যারা আজিলো আবেদন করছেন বা আজিলো আবেদন করবেন, নতুন Italy তে আসছেন, সেটা যদি বাইরুডে হয় বা রোমানিয়া থেকে হয়, ক্রোয়েশিয়া থেকে হয়, বুলগেরিয়া থেকে হয়, যে যেভাবেই আসছেন সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তো প্রথমে বাংলাদেশের যে paese sicuro আইন অর্থাৎ নিরাপদ দেশের যে বিষয়টা সেটা বলি। আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন যে বাংলাদেশকে নিরাপদ একটি দেশের তালিকায় দেওয়া হয়েছে। সেটা Italy সরকার তো প্রথমে করছিল, যেটা পরবর্তী সময়ে ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নে সেটা আপিল করা হয় এবং সেই জায়গাতে ইউরোপীয় ইউনিয়ন সেটাকে সেই আপিল Italy র সরকারের বিচারকদের পক্ষ থেকে যে আপিলটা করা হয় সেই আপিলটা বিচারকদের পক্ষে রায় না দিয়ে, অর্থাৎ আমাদের বাংলাদেশিদের পক্ষে রায় না দিয়ে সেটা Italy র গভর্নমেন্ট যেটা চাইছিল, অর্থাৎ Italy র গভর্নমেন্টের পক্ষে রায় দিয়েছে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে একটা নিরাপদ দেশ ঘোষণা করেছে, এটা আমরা সবাই জানি। তো এখানে Italy র যে সরকার উনি আরেকটা বিষয় অ্যাড করেছেন, সেটা হচ্ছে সিপিআরএ, সিপিআরএ। তো cpr ইতালিয়ান উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই আমাদের, cpr সহজে বোঝেন, cpr policy. এটা কোনো আইন না, এটা একটা পলিসি মাত্র, একটা paese sicuro আইনের একটা সাইটও বলতে পারেন। সেটা একটা অন্য একটা সাইট যেখানে কিভাবে আপনি সেই পজিশনে যাবেন বা কি করলে আপনি সেই সেই পলিসির আওতায় পড়বেন সেই বিষয়টা বলবো আজকে আপনাদের। তো মেইনলি আমি যে কথাটা সবসময় বলি, paese sicuro আইন বলেন বা cpr বলেন, যেটাই বলেন না কেন, সব শেষে দিন শেষে আমাদের বাংলাদেশিদের যেটা চার থেকে সাড়ে চার পাঁচ শতাংশ পর্যন্ত পারমিশন সৌজন্য ইতালিয়ান সরকার এতদিন পর্যন্ত দিয়ে আসছে, সেটাকে দুই থেকে দেড় থেকে দুই পার্সেন্টে নামিয়ে আসবে। এটাই হচ্ছে মূল টার্গেট, এটাই হচ্ছে মূল টার্গেট Italy ইতালিয়ান গভর্নমেন্টের। তো এটার জন্য সব কিছু পলিসি করতেছে, এটাই স্বাভাবিক বিষয়। তো এটা আমাদের মেনে নিতে হবে। যাই হোক, এই পলিসিটা আসলে কাদের জন্য? যারা paese sicuro আইনে পড়ছে তাদের জন্য ব্যাপারটা এরকম না। যারা আগের অর্থাৎ পুরাতন আইনে পড়ছে তারাও এই cpr এই পলিসিতে পড়ে যাবে যদি সে কমিশনের ডেট মিস করে, অর্থাৎ কমিশন ডেট আসলো কিন্তু কমিশন ডেট অনুযায়ী সে কমিশন অর্থাৎ ইন্টারভিউ দিতে পারলো না। কমিশনটা মূলত একটা ছোটোখাটো একটা ইন্টারভিউ, আপনি একটা অফিসে সরকারি কর্মকর্তার সামনে ইন্টারভিউ দিবেন, কিসের জন্য আসছেন, কীভাবে আসছেন, কেন Italy তে থাকতে চান, আপনার সমস্যাগুলো বলবেন, এটাই কমিশন। এই ইন্টারভিউতে যদি আপনি উপস্থিত না হতে পারেন তাহলে কিন্তু আপনি cpr এর পলিসির আওতায় পড়বেন। এবং আরও বেশ কিছু সমস্যা এখানে যদি আপনার থাকে, বিশেষ করে আপনি যদি ইতালিতে কোনো অবৈধ ক্রাইমের সাথে জড়িয়ে যান, তাহলে আপনি cpr যে পলিসি সেটার মধ্যে আপনি পড়বেন। আশা করি এই cpr পলিসিটা আমাদের বাংলাদেশিরা খুব বেশি পড়বে না, কারণ বাংলাদেশিরা কিছুটা সতর্ক থাকে আগে থেকেই। তো এটা নিয়ে আসলে খুব বেশি চিন্তার বিষয় আমি দেখি না। তারপরে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যদি আপনি কমিশনে ডবল নেগেটিভ আসে, আপনার ইন্টারভিউ দেওয়ার পরে যদি আপনার ডবল নেগেটিভ আসে, অর্থাৎ সাত দিনের ভিতরে আপনাকে দেশ ত্যাগের অনুমতি দেয়, দেন আপনি যদি সেটা রিকোর্স অর্থাৎ আপিল করলে যদি সেটা অ্যাকসেপ্ট না হয়, তাহলে কিন্তু আপনি cpr সেই পলিসির আওতায় পড়বেন। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই cpr এর অধীনে যারা পড়বে তারা বাইরোডি আসার সত্ত্বেও কিন্তু তাদেরকে আলবেনিয়া পাঠানোর যে প্রক্রিয়া, যদিও এটা এখনো পর্যন্ত চারবার মেবি চারবার আলবেনিয়াতে পাঠাইছে, তারপর আবার ফিরিয়ে নিয়ে আসছে। তো এই cpr এর পলিসির মধ্যে যারা পড়বেন তাদেরকে কিন্তু আলবেনিয়া পাঠাবে, সে যে আইনেই পড়ুক আর যখনই ইতালিতে প্রবেশ করুক না কেন। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে cpr এর আইনের যে পলিসিটা আছে সেখানে যাতে আমরা না যাই, এখান থেকে আমরা বিরত থাকবো বা এই বিষয়টা আমরা মাথায় রাখবো। আপনার উকিলের সাথে সবসময় কন্টিনিউ যোগাযোগ রাখবেন, কখন আপনার কি প্রয়োজন, কখন কস্তরা থেকে বা আপনার কমিশন সংক্রান্ত যে কোনো আপডেট সবসময় একুরেটভাবে রাখার চেষ্টা করবেন এবং যে কোনো ডেট অনুযায়ী সেই কস্তুরাই বলেন বা যে কোনো অফিসে বলেন সেই সময়েই আপনি উপস্থিত থাকবেন। তাহলে cpr এর যে পলিসিটা এটার মধ্যে আপনার পড়বেন না। এখন আছি পাসপোর্ট। পাসপোর্টের বিষয়টা খুবই খুবই সেন্সিটিভ একটা বিষয়, খুবই সেন্সিটিভ একটা বিষয়। পাসপোর্ট আমরা অনেকেই জানি যে ইতালির আগে অর্থাৎ পুরাতন আইনে পাসপোর্টগুলো কিন্তু জমা নিত না, পাসপোর্ট ছাড়াই কিন্তু অ্যাপ্লিকেশন আজিল আবেদন যেটা আশ্রয় আবেদন যেটা বলি আমরা, সেখানে কিন্তু সেটা করা যেত। তো এখন কেন পাসপোর্ট নিচ্ছে, এটা কিন্তু বেশ কিছু সিটির মধ্যে নিচ্ছে। আমি যতটুকু জানি আমার ফ্রেন্ড সার্কেল পুরো ইতালিতেই আছে, তো সেই জায়গা থেকে আমি বেশ কিছু সিটিতে তথ্য নিলাম যেখানে আপনার পাসপোর্ট ছাড়া কোনো আজিল আবেদন অ্যাকসেপ্ট করছে না। তার মধ্যে অন্যতম হচ্ছে রোমা, যেটা ক্যাপিটাল অফ Italy. তো রাজধানী শহরে কিন্তু আপনার পাসপোর্ট ছাড়া আপনি আজিল আবেদন করতে পারবেন না। ইভেন ভেনিসে, মিলানে, তোরেনো, এই যে সিটিগুলো আছে সেখানে কিন্তু আপনি পাসপোর্ট ছাড়া আপনি আজিল আবেদন করতে পারবেন না। আমি যে সিটিতে থাকি পালেরমো, এখানেও যদি আপনি আজিল আবেদন করেন, বিশেষ করে পালেরমোর কথা বলতেছি আমি, এখানে বেশ কিছু সিটি রয়েছে, টোটাল নয়টা প্রভিন্স এই সিসিলিয়া এরিয়া, সেখানে নয়টা প্রভিন্স নিয়ে গঠিত এই সিসিলিয়া এরিয়া, তার মধ্যে পালেরমো অন্যতম। পালেরমোতে যদি আপনি আজিল আবেদন করেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টের ফটোকপি বাধ্যতামূলক দিতে হবে। এখানে পাসপোর্ট না দিলেও চলবে, পাসপোর্টের ফটোকপি দিতে হবে। তো এখানে আরেকটা সিটি, সেটা হচ্ছে কালতানিসেত্তা। তো কালতানিসেত্তাতে যদি আপনি পাসপোর্ট কপি দেন অর্থাৎ পাসপোর্টের কপি দেখান, তাহলে কিন্তু আপনাকে পাসপোর্ট বাধ্যতামূলক দিতে হবে। আর যদি বলেন যে না, আমার পাসপোর্ট নেই, আমার পাসপোর্ট হারিয়ে গেছে, তাহলে কিন্তু তারা পাসপোর্ট ছাড়াই আপনার আজিলো আবেদন অর্থাৎ অর্থাৎ আশ্রয় আবেদনটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে। সুতরাং এক একটা সিটিতে এক এক ধরনের নিয়ম, তো সেটা আমি বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে পাসপোর্ট জমা করলে আপনার অসুবিধা কি হতে পারে। পাসপোর্ট জমা করলে আপনার বেশ কিছু অসুবিধা হতে পারে। পাসপোর্ট জমা না দেওয়াটাই সবচেয়ে উত্তম। পাসপোর্ট যখন আপনি দেবেন তখন আমি গত কিছুদিন আগে আমি আপনাদেরকে বললাম, গত ভিডিওতে বললাম যে বাংলাদেশি তিনজন বাইকে আজিলও আবেদন করা সত্ত্বেও তাদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে একটা ইতালিয়ান নারীকে ইভটিজিং করার জন্য, হ্যারাসমেন্ট করার জন্য। তাদেরকে পাঠানোর সহজ হয়েছে, কারণ হচ্ছে মেবি তাদের পাসপোর্ট কস্তুরায় জমা ছিল। তো পাসপোর্ট জমা দিলেই একটা সমস্যা, যে কোনো টাইম আপনাকে তারা বাংলাদেশে সেন্ড করতে খুব সহজ হয় প্রক্রিয়াটা। এখন পাসপোর্ট জমা না দিলে আপনার কোনো নথিপত্র তাদের কাছে থাকে না। আপনি যে বাংলাদেশি নাগরিক সেটা একটা প্রুফ ছাড়া কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট আপনাকে অ্যাকসেপ্ট করবে না। ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। আপনি বাংলাদেশি হওয়া সত্ত্বেও আপনার বাংলাদেশি পাসপোর্ট নাই, আপনাকে কিন্তু এত সহজে চাইলেই আজকে ধরে কালকেই পাঠিয়ে দেবে, ব্যাপারটা এরকম না। এটা একটা লং টার্ম প্রসেসিংয়ে চলে যায়। সেই প্রসেসিংটা ইতালিয়ান যে গভর্নমেন্টের যারা আছে পুলিশ শাখাতে কাজ করে, তারা কিন্তু এই ঝামেলাটা পোহাতে চায় না। That's why তারা কিন্তু ম্যাক্সিমাম যারা এই ক্রাইমের সাথে বা ছোটোখাটো অন্যায়গুলো করে তাদেরকে কিন্তু ছেড়ে দেয়। তো সেখানে পাসপোর্ট না দেওয়ার অনেকগুলো সুবিধা রয়েছে। যেমন আপনার পাসপোর্ট না থাকা না জমা দিলে আপনাকে যদি তারা বাংলাদেশে পাঠাতে চায় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বাংলাদেশ দূতাবাস থেকে, অর্থাৎ রোমে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে আউটপাস নিতে হবে। আউটপাস নিয়ে আপনার নামে আউটপাস নিয়ে দেন আপনাকে কিন্তু বাংলাদেশে পাঠাতে হবে। এর আগে কিন্তু আপনাকে বাংলাদেশে পাঠাতে পারবে না। সুতরাং পাসপোর্ট দেওয়াটা একটা অতিরিক্ত হেঁচালে বলা যায়। সো কেন আমরা অতিরিক্ত হেঁচালটার মধ্যে যাব? যে যেখানে আছেন সেখানে ট্রাই করেন। যদি আপনি পাসপোর্ট উইদাউট পাসপোর্ট ছাড়া আজিলও আবেদন করতে পারেন সেটা আপনার জন্য ভালো। আর যদি মনে করেন যে না পাসপোর্ট দিতে হবে, তাহলে আদার সিটিতে সার্চ করেন, অন্য সিটিতে সার্চ করেন, যে সিটিতে আপনার পাসপোর্ট ছাড়া আপনি আপনার আজিল আবেদনটা করতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিয়েছি, প্রথমেই বলে দিয়েছি, এখন আবার বলতেছি, আপনি পালেরমো অর্থাৎ সিসিলিয়া এরিয়াতে কালতানিসেত্তা, আমরা অনেকেই চিনি অনেকেই চিনি না সিটিটা, একেবারে সিসিলিয়ার মিডলে অবস্থিত সিটিটা কালতানিসেত্তা, পাসপোর্ট ছাড়া আপনি আপনার আজিল আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, মুখ দিয়ে কখনো বলবেন না সেখানে পুলিশের কাছে বা যার কাছে ইন্টারভিউ দেন না কেন যে আমার পাসপোর্টের কপি আছে, এই কথাটা একেবারে বলবেন না। তবে একটা জিনিস আমি এনশিওর করে দিই আপনাদের এখানে, সেটা হচ্ছে পাসপোর্ট ছাড়া যদি আপনি আজেলও আবেদন অর্থাৎ আশ্রয় আবেদন করেন সেক্ষেত্রে আপনার যে details এখানে আপনি দিবেন সেটা আপনার পাসপোর্ট যদি সঠিক রাখতে চান, অর্থাৎ আন্ডার এইটিন মামলা যদি আপনি না দেন, তাহলে অবশ্যই আপনার পাসপোর্ট অনুযায়ী সকল তথ্য দিতে হবে। সেটা বারবার যাচাই করতে হবে। কি কি যাচাই করবেন সেটা হচ্ছে আপনার জন্মস্থান, আপনি বাংলাদেশের যে জেলায় জন্মগ্রহণ করছেন, আপনার পাসপোর্টে যে জেলার নাম উল্লেখ করা আছে সেটা একেবারে স্পেলিং সহ, স্পেলিং মানে বানান সহ, অক্ষরগুলা সহ সেটা দেখবেন, একেবারে খুবই সূক্ষ্মভাবে দেখবেন যাতে একটা অক্ষর ভুল না হয়। গেল আপনার জেলার নাম, পরে দেখবেন আপনার নিজের নাম, আপনার নামে কি ভুল আছে কিনা এই বিষয়টা দেখবেন, আপনার জন্ম তারিখে ভুল আছে কিনা এই বিষয়টা দেখবেন, আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার বার্থ প্লেস অর্থাৎ জন্মস্থান, আর বাংলাদেশ, এটা তো ভুল হবেই না, কারণ বাংলাদেশের স্পেলিং তারা ভুল করবে না। কিন্তু আপনার নিজের জেলার নাম যখন আপনি পাসপোর্ট ছাড়া আবেদন করবেন কস্তুরাতে, তখন তারা টাইপ করতে সেটা হয়তো মিস করে ফেলবে বা সঠিক স্পেলিংটা তারা খুঁজে পাবে না, সঠিক বানানটা তারা খুঁজে পাবে না। সেটা আপনাকে দৌড়িয়ে দিতে হবে যে আমার এই জায়গাটা একটা ভুল আছে। তো সেটা আবার আপনি কমিশন অফিসে সংশোধন করতে পারবেন। কস্তুরাতে যদি কোনো ভুল হয়ে যায়, আপনার সৌজন্যতে যদি কোনো ভুল চলে আসে, সাপোজ উদাহরণস্বরূপ আমি বলি, আমরা আমার জেলায় হচ্ছে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জ যদি সেখানে সরাসরি আপনি লেখেন তাহলে কিন্তু ভুল হবে, কারণ কিশোরগঞ্জ লিখতে অবশ্যই আর এর সাথে ই যোগ হয়, সেটা কিশোরীগঞ্জ হয়ে যায়। ব্যাপারটা এইরকমই অনেকগুলা জেলার নামে আমাদের বাংলাদেশে। তো সেই জায়গাতে এই বিষয়গুলা ই আছে কিনা, আমি যেটা লক্ষ্য করি ই আছে কিনা, যদি আপনি ই ছাড়া লেখেন তাহলে কিন্তু এই বানানটা ভুল। সো এইরকম ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো দেখবেন, দেখে তারপর যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট সঠিক, দেন আপনার যখন পাসপোর্টের প্রয়োজন হবে, আপনার পারমিশন সৌজন্য রেডি হবে, আপনি একটা অ্যাপ্লিকেশন করবেন বাংলাদেশ দূতাবাসে, পাসপোর্ট আপনি নিয়ে আসবেন। সো পাসপোর্ট ছাড়া আপনি কস্তুরাতে যদি আপনি আজিল আবেদন করেন সেটা আপনার জন্য বেটার। আর পাসপোর্ট যদি জমা করেন, পাসপোর্ট আপনি আসলেন ক্রোয়েশিয়া থেকে, আপনি আসলেন বুলগেরিয়া থেকে, আপনি আসলেন রোমানিয়া থেকে, সেখানে কিন্তু আপনার ভিসা রয়েছে। যদি আপনি পাসপোর্টটা জমা করেন তাহলে কিন্তু আপনি ডাবলিংয়ে পড়ে যাবেন, কারণ ভিসা যখন দেখবে একটা সেনজেন কান্ট্রির ভিসা রয়েছে তখনই কিন্তু আপনাকে ডাবলিংয়ে দিবে, আর এটা কিন্তু অতিরিক্ত আরেকটা হেসেল। সো এটা ছাড়া যদি আপনি কস্তুরাতে আজিল আবেদন করতে পারেন দেন আপনার জন্য বেটার। যাই হোক, অবশেষে যারা ইতালিতে বসবাস করতেছেন সবার জন্য শুভকামনা থাকবে। যারা আমরা বাংলাদেশিরা আছি, যাতে সবাই এখানে থাকার অনুমতি পায়, পারমিশন যদি সৌজন্য পাই সেটা আস্তে আস্তে রিনিউ করে যাতে আমরা পরবর্তী যে ধাপগুলো আছে সেখানে যাতে এগিয়ে যেতে পারি, সেই দোয়া করে সবার জন্য। আর আজকে এতটুকুই পর্যন্ত। যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।